নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদন আপনাদের স্বাগত জানাই। আজকে জুন মাসের এক তারিখ, আগামী তিন তারিখ ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি কে হবেন তা ঠিক করে দেবেন রবিশঙ্কর প্রসাদ। এই সভাপতি পদ নিয়ে ভারতীয় জনতা পার্টির নেতাদের মধ্যে যেভাবে লড়াই শুরু হয়েছে, যে কোনো থ্রিলারকে হার মানিয়ে দেবে সেই লড়াই। কারণ ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী তার প্রিয় পাত্রীকে অগ্নিমিত্রা পাল, তাকে নিয়ে তিনি দিল্লি ঘুরে এসেছেন। তার প্রথম পছন্দ অগ্নিমিত্রা পাল রাজ্য সভাপতি হিসেবে সামনে আসুক, ছাব্বিশের নির্বাচন পরিচালনা করুক। এখানে শুভেন্দু অধিকারীর একটা অভিসন্ধি রয়েছে, যদি রাজ্য সভাপতি অগ্নিমিত্রা পাল হন তাহলে কাঠের পুতুলের মতো তাকে তিনি পরিচালনা করতে পারবেন, যেমন খুশি তিনি ব্যবহার করতে পারবেন অগ্নিমিত্রা পালকে। কিন্তু সেখানে তো যথেষ্ট বাধা পেয়ে তিনি নাকি শ্রমিক ভট্টাচার্যের নাম বলেছেন রাজ্য সভাপতি হিসাবে। রাজ্য সভাপতি হিসাবে শ্রমিক ভট্টাচার্য মোটামুটি সমস্ত শিবিরে অত্যন্ত গ্রাহ্য একজন ব্যক্তিত্ব, তার রাজনৈতিক প্রাজ্ঞতা অত্যন্ত ভালো, ভালো বক্তা, তার চিন্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আরএসএস এর ভোট রয়েছে তার পাশে। আরএসএস চাইছেন শ্রমিক ভট্টাচার্য হোক। আর সুকান্ত মজুমদার তিনি নিজে ছাব্বিশের বিধানসভা নির্বাচন পর্যন্ত থেকে যেতে চাইছেন। যদি কেন্দ্রীয় নেতৃত্ব এক ব্যক্তি এক পদের সিদ্ধান্তকে রাখতে চান, তাহলে তার পরিবর্তে তিনি জ্যোতির্ময় সিং মাহাতোর নাম নাকি বলেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই সুকান্ত মজুমদার তিনি গত কয়েক মাস ধরে হঠাৎ করে রাজনীতিতে এমনভাবে উঠে এসেছেন যা রাজ্য রাজনীতিতে অত্যন্ত চর্চিত বিষয়। সুকান্ত মজুমদারকে একভাবে মানুষ চিনত, অধ্যাপক, তিনি শিক্ষিত মানুষ, শিক্ষা প্রতিমন্ত্রী। গত কয়েকদিন ধরে তিনি কাঁচা খিস্তি দিয়ে এখন রাজনৈতিক বিতর্কিত নায়ক হবার চেষ্টা করছেন। কিন্তু ভারতীয় জনতা পার্টি যেহেতু এক ব্যক্তি এক পদের কথা বলছেন, সুকান্ত মজুমদারের সরে যাওয়া এক প্রকার নিশ্চিত। এর পিছনে বেশ কিছু কারণ আছে।
জৈন বলে একটা কোম্পানিকে দিয়ে তারা নাকি সমীক্ষা করিয়েছিলেন। সেখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ আসনের মধ্যেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে থেমে যাবে। সেখানেই কেন্দ্রীয় নেতৃত্ব তাদের মোহভঙ্গ হয়েছে সুকান্ত মজুমদারের প্রতি, কারণ এই কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসালকে দায়িত্ব দিয়েছিলেন এ রাজ্যের নির্বাচনের আগে কে রাজ্য সভাপতি হবে। সেখানে তিনি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে একসাথে নির্বাচন পরিচালনা করতে বলেছিলেন। কিন্তু এই আভ্যন্তরীণ সমীক্ষা রিপোর্ট সামনে আসতেই ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের একেবারে মোহভঙ্গ হয়ে গেছে। তারা সুকান্ত মজুমদারকে সরাতে চাইছেন। সেই জায়গাতে বেশ কিছু নাম উঠে আসছে। আমি বেশ কয়েকটা নামের কথা বললাম। এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির আভ্যন্তরীণ নেতৃত্বের মধ্যে দলাদলি, প্রায় রাজনৈতিক মারপিট হতে চলেছে। কিন্তু বিজেপির সাধারণ কর্মীরা কাকে চাইছেন? আপনি যদি সাধারণ কর্মীদের সঙ্গে কথা বলেন তাহলে তারা কিন্তু এক বাক্যে সেই দিলীপ ঘোষকেই রাজ্য সভাপতি হিসেবে চাইছেন। কারণ ভারতীয় জনতা পার্টির যা অবস্থা, রাজ্য সভাপতি হিসেবে একমাত্র সাধারণ মানুষের বা সাধারণ বিজেপি কর্মীদের পছন্দ হচ্ছে দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষ সভাপতি হলেই হয়তো ভারতীয় জনতা পার্টির ফল কিছুটা ভালো হতে পারে। অন্যদিক থেকে শ্রমিক ভট্টাচার্যের নাম কেন উঠে আসছে? কারণ তিনি সমস্ত শিবিরের সঙ্গে যোগাযোগ রাখেন, সকলের সঙ্গে সুসম্পর্ক রাখেন, রাজনৈতিক পাণ্ডিত্য আছে, অত্যন্ত ভালো কথা বলেন, সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত। তাকেই রাজ্য সভাপতি হিসেবে সকল পক্ষ কিন্তু চাইছেন, নিজে না হলে শ্রমিক ভট্টাচার্যকে করার জন্য। নাহলে শুভেন্দু অধিকারীর মূল শত্রু এক সময় ছিলেন এই শ্রমিক ভট্টাচার্য, কারণ তার পাণ্ডিত্য নিয়ে শুভেন্দু অধিকারীর অন্তত কোনো প্রশ্ন নেই। যখন তিনি তার প্রিয় পাত্রী অগ্নিমিত্রা পালকে সভাপতি করতে পারছেন না, তখন তিনি নাকের বদলে এই নরুন খুঁজছেন এই শ্রমিক ভট্টাচার্যের মধ্যে। কারণ শুভেন্দু অধিকারী নাকি গত কয়েকদিন আগে অভিজিৎ গাঙ্গুলিকে দেখতে যাওয়ার ছুতোয় তিনি নাকি অগ্নিমিত্রা পালকে দিল্লিতে নিয়ে গেছিলেন, সেখানেও নাকি তিনি একাধিক বৈঠক করেছিলেন। তিনি রবিশঙ্কর প্রসাদকে তেল মাখিয়েছেন, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বকে তেল মাখিয়েছেন, কিন্তু সেখানে নাকি খুব একটা কাজ হয়নি। তাই তারা অবশেষে শ্রমিক ভট্টাচার্যের নাম তারা বলেছেন। তবে রবিশঙ্কর প্রসাদ কেন্দ্রীয় নেতৃত্বের কি সিদ্ধান্ত নিয়ে তিনি আগামীকাল রাজ্যে আসেন সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। কিন্তু রবিশঙ্কর প্রসাদ কি শ্রমিক ভট্টাচার্যের নামে সবুজ সংকেত দেবেন? সেখানে যদি নির্বাচন হয় তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টিতে তাদের যে দলাদলি, তাদের যে আভ্যন্তরীণ মারপিট, তা কিন্তু একেবারে প্রকাশ্যে নেমে আসবে। কিন্তু হঠাৎ করে রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে দলের অভ্যন্তরে এই রাজনৈতিক যে দলাদলি মারপিট শুরু হয়েছে, যে কোনো থ্রিলারকে কিন্তু হার মানিয়ে দেবে। সব শিবিরই কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন, সমস্ত রকম যে তাদের কাছে রাস্তা রয়েছে সেগুলো তারা প্রয়োগ করে ফেলেছেন, কিন্তু কোথাও কোনো কাজ হচ্ছে না। কেন্দ্রীয় নেতৃত্বের দুশ্চিন্তার মূল কারণ হচ্ছে যে আভ্যন্তরীণ জয়েন্ট কমিটির যে রিপোর্ট, তারা যে তদন্ত রিপোর্ট করেছেন যে এ রাজ্যে ভারতীয় জনতা পার্টির কি ফল হতে পারে, সেখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ আসনের মধ্যেই থেমে যাবে। সেই জায়গাতেই কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন। তারা যেভাবে হোক শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের রাজ্য পশ্চিমবাংলাকে দখল করার চেষ্টা করছিলেন, কিন্তু প্রতি পদে পদে যেভাবে এই নেতৃত্বের মধ্যে দলাদলি, দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, তাতে কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত বিরক্ত হয়েছেন। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যের এই বিজেপি নেতৃত্বকে নিয়ে আর কোনো মতেই চলতে পারছেন না। কারণ কেন্দ্রীয় নেতৃত্বের কিন্তু যথেষ্ট দোষ রয়েছে। যেভাবে দিলীপ ঘোষকে তারা কোণঠাসা করেছেন, তার পিছনে তো কেন্দ্রীয় নেতৃত্বের হাত রয়েছে। যে সুনীল বানসাল তিনি যদি ঠিক মতো নিয়ন্ত্রণ করতে পারতেন তাহলে কিন্তু রাজ্য নেতৃত্বের এই অবস্থা হতো না। তার অকর্মণ্যতার জন্যই ভারতীয় জনতা পার্টিতে তিন চারটে দলে বিভক্ত হয়ে গেছেন। তাই এখন কোটি টাকার প্রশ্ন, রাজ্য সভাপতি কি হবে? রাজ্য সভাপতি নিয়ে যে মারপিট চলছে তা কি প্রকাশ্যে রাস্তায় চলে আসবে? তবে তার জন্য অপেক্ষা করতে হবে তিন তারিখ পর্যন্ত। আর রবিশঙ্কর প্রসাদ কালকেই আসছেন, তিনি কার নামে সবুজ সংকেত দেন তার দিকেই তাকিয়ে আছে রাজ্য বিজেপির সাধারণ কর্মীরা। নমস্কার, আমার এই পর্বটি যদি ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।